আজ আমি আপনাদের স্বামী ব্রহ্মানন্দের কিছু কথোপকথন শোনাবো, সবাই শুনতে থাকুন। স্থান আলমবাজার মঠ, 23শে জুলাই 1897 সালে। ঠাকুরের কথা প্রসঙ্গে মহারাজ বললেন, ঠাকুরের কথাবার্তা, বিশেষত তার সাধন ভজন, আধ্যাত্মিক বিকাশ ও অনুভূতি প্রকৃতির বিষয় ঠিক ঠিক শুদ্ধভাবে, অর্থাৎ তার মুখ থেকে শোনার সঙ্গে সঙ্গে লিখে রাখলে বড় ভালো হতো। তিনি যখন জ্ঞানের কথা বলতেন তখন জ্ঞানের কথা ছাড়া অন্য কিছুই বলতেন না। আবার ভক্তি বিষয় বলতে আরম্ভ করলে কেবল ভক্তিরই কথা বলতেন, অন্য কিছু বলতেন না। তিনি বারংবার আমাদের মনে বিশেষ করে ধারণা করিয়ে দিতেন যে বৈষয়িক জ্ঞান অতি তুচ্ছ ও বৃথা, কেবল আধ্যাত্মিক জ্ঞান, ভক্তি ও অনুরাগের জন্যই সাধন ভজন করতে হবে। একজন ভক্ত স্বামী ব্রহ্মানন্দকে প্রশ্ন করলেন, ঠাকুরের সমাধি কিরূপ হতো? তার উত্তরে ব্রহ্মানন্দজি বললেন, বিভিন্ন সময় তিনি বিভিন্ন প্রকার সমাধিতে মগ্ন হতেন। কোনো সময় তার সমস্ত শরীর কাঠের মতো শক্ত হয়ে যেত। এ অবস্থা থেকে নেমে এলে তার সাধারণ ভাব অতি সহজেই আসত। আবার যখন তিনি গভীর সমাধিতে ডুবে যেতেন তখন সমাধি থেকে নেমে আসবার পরই জলে ডোবা মানুষ যেমন হাঁপিয়ে ওঠে সেইরূপ হাঁপিয়ে জোরে একটা নিঃশ্বাস নিতেন। তারপর ক্রমশ তার বাহ্যিক জ্ঞান আসত। ভাব সংবরণের পরও কিছুক্ষণ যেন মাতালের মতো কথাবার্তা বলতেন, সব বোঝা যেত না। ওই সময় কখনো কখনো ছোট ছোট সংকল্প করতেন, শুক্তো খাবো, তামাক খাবো ইত্যাদি। আবার কখনো কখনো মুখের উপর দিয়ে হাতটা উপর থেকে নিচের দিকে টানতেন। মহারাজ নিজেই প্রশ্ন উত্থাপন করে বললেন, বাহ্যিক সহায়তা বিষয়ে কিছু না পেলেও ঠাকুরের দ্রুত আধ্যাত্মিক উন্নতির কারণ তোমরা কি মনে করো? একটু জন্মগত সংস্কার ছাড়া আর কিছুই বিশেষ দেখা যায় না। এ কি অলৌকিক ব্যাপার নয়? আরও অনেক অলৌকিক বিষয় আছে। একজন সাধু তাকে রামলাল নামে একটি ধাতু মূর্তি দেন। তিনি সেই মূর্তিকে যখন গঙ্গার স্নান করাতে নিয়ে যেতেন তখন সেই মূর্তি গঙ্গায় সাঁতার কাটত। এ কথা তিনি নিজে বলেছেন। এই অবস্থায় তোমরা জড় আর চৈতন্যের বিভাগ কি করে করবে? তিনি বলেছিলেন, প্রথম প্রথম তার সাধু হবার বিশেষ কোনো ইচ্ছা ছিল না, কিন্তু এমন একটা ঝড় বয়ে গেল যাতে তার সব ওলট পালট হয়ে গেল। তখন সেই ভক্ত ব্রহ্মানন্দজিকে প্রশ্ন করলেন, তার কি কোনো যোগ বিভূতি ছিল? উত্তরে স্বামী ব্রহ্মানন্দজি জানালেন, অবশ্য অনুমাদি বিভূতি আমার নজরে কখনো পড়েনি, কিন্তু লোকচরিত্র তিনি খুব বুঝতে পারতেন। আরও এই রকমের অনেক অদ্ভুত ব্যাপার আমি নিজে দেখেছি। তখন ভক্ত প্রশ্ন করলেন, কালী, কৃষ্ণ ইত্যাদির রূপ কি যথার্থ আছে? তার উত্তরে ব্রহ্মানন্দজি বললেন, হ্যাঁ, অবশ্যই আছে। আজ আমি ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দজি গ্রন্থটির থেকে কিছু মূল্যবান কথোপকথন আপনাদের শোনালাম। ভিডিওটি ভাল লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।